হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আজকে অনেক কিছু থাকবে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এবং যেটা আসলে অথেন্টিক কিনা সেটাও আমার সন্দেহ আছে। তবুও আমার মনে হইতেছে যেটা একটা অথেন্টিক নিউজ হতে পারে, VFS গ্লোবালের ইন্টারনাল ব্যাপারে হয়ে থাকে। গতকাল রাতে আমাকে এক সাবস্ক্রাইবার মেসেজ করে এবং তিনি একটা ভয়েস শেয়ার করে এবং ভয়েসটা দেখে আমি মনে করছিলাম হয়তোবা সাধারণ কোনো একটা আছে না VFS গ্লোবালের সাথে যারা কথা বলেন, যেসব ভুক্তভোগী আছে তাদের কয়েকটা হয়তোবা আমি ভয়েস শেয়ার করছিলাম। তো অনেকেই সেক্ষেত্রে অনেকে কথা বলেন এবং অনেকে আবার শেয়ার করেন, যেহেতু তারাও চায় যে আমি ভয়েসটাকে শেয়ার করি। আর আমি হয়তো সাধারণ ভয়েস মনে করছিলাম, বাট সেটার মধ্যে দেখলাম যে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে এবং এইটার মধ্যে কিছু কিছু সমাধানও আছে। এখন এইটা যদি অথেন্টিসিটি আমি ব্যবহার করতে যাই বা আমি যাচাই করতে যাই তাহলেও আমার সময় লাগে, বাট আমার মনে হচ্ছে যে আমার উচিত আপনাদের সাথে সেই ভয়েসটাকে শেয়ার করা। আমি এটার অথেন্টিসিটি রবিবারে করতে পারবো, ভেরিফাই করতে পারবো। তবুও আমি চাই আপনাদের শেয়ার করতে। আর সময় ক্ষেপণ না করে আমি চলে যাই আপনাদের সেই ভয়েসে। ওকে, শুনুন, ঠিক আছে? প্রথমেই 7 মিনিটের ভয়েস আমি হয়তোবা একটু কেটে কুটে বলবো, আর because একটা সময়ের প্রয়োজন, আমার ভিডিও জানি বড় না হয়ে যায়, সেক্ষেত্রে আমি একটু কেটে কুটেও ব্যবহার করতে পারি। সো মাইন্ড করবেন না আপনারা, ঠিক আছে? তো চলুন আমরা তার ভয়েসটা আগে শুনি।
ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ঈদ মোবারক ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন।
জি আছি ভাইয়া, মানসিকভাবে খুবই দুশ্চিন্তায় আছি। ঈদটা একেবারে মানে যা তা হয়ে গেছে এই বছরের ঈদ। ঈদের কোনো আমেজ ভিতরে কাজ করে নাই, বুঝছেন?
দুঃখিত স্যার,
কেন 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 জানেন?
দুঃখিত স্যার, বিষয়টি বুঝতে পারছি না।
আমি ইতালি ভিসার জন্য অপেক্ষা করতেছি ভুক্তভোগী হয়ে।
ওকে, সে জানে।
তো
জি দুঃখিত স্যার, আমরা আপনার বিষয়টি বুঝতে পারছি।
জি, এখন আমার যে বিষয়টা আমার জানার খুবই প্রয়োজন। আমি ইমেল করছি মে মাসের 11 তারিখ, ঠিক আছে?
জি
এবং দ্বিতীয় একটা ইমেল করছে মে মাসের 19 তারিখে, সরি, হ্যাঁ, মে মাসের 19 তারিখে।
জি জি বুঝতে পেরেছি।
অটো রিপ্লাই পাই না দেখে উনি আমার মামা আরেকটা ইমেল করছে। মোট তিনটা ইমেল করা হয়েছে আমার জন্য।
জি
এখন যে ইমেলটা মে মাসের 11 তারিখে করছে, ওইটা আমি আপনাদের সেন্টার ভিজিট করে ওইটা আমি যাচাই করে আসছি। আর ওইখান থেকে বলছে যে আপনার ইমেল আমরা পাইছি মে মাসের 11 তারিখে যেটা করছি ওইটা আপনি অপেক্ষা করেন।
হুম হুম হুম
এখন আমার ইমেল কোনটা আপনারা মানে ক্রাউন করবেন বা কোনটাকে প্রায়োরিটি দিবেন?
জি স্যার, যেহেতু
আচ্ছা, এখানে আপনারা এই সমস্যাটা নিয়ে কিন্তু আমাকেও অনেকবার মেসেজ করছেন যে হয়তোবা কোনো কারণে যেটা উচিত হয়নি আপনার, বলেন আপনার হয়তোবা প্রথমটা মনে করছেন হয়তোবা যায়নি, তো এভাবে এভাবে করে কিন্তু 3-4টা মেইল আপনারা পাঠিয়ে দেন। তো তিনি প্রথমেই হয়তোবা তিনি সন্দেহ করছিলেন তার মেইল গিয়েছিল কিনা, কিন্তু তারপরেও তিনি যাচাই করতে যান VFS গ্লোবালে, VFS Global থেকে বলে দেয় তাকে যে তার প্রথম ইমেলটাই তারা পেয়েছে। তো তিনি এখানে খুবই চিন্তিত যে যেহেতু তিনি 3টা ইমেল পাঠাইছে, তো কোনটা তারা অ্যাকসেপ্ট করবে সেই বিষয়ে তিনি আসলে জানতে চেয়েছেন। আচ্ছা, যাই হোক, VFS Global কি বলে, VFS Global helpline customer care কি বলে সেটা শুনি।
আপনি আমাদের সেন্টারটি ভিজিট করেছেন এবং তারা যেহেতু বলেছে যে আপনার ইমেলটি পাওয়া হয়েছে মে মাসে 11 তারিখে যেটা করেছিলেন, তাহলে সেটাতেই আপনাকে জানিয়ে দেওয়া হবে স্যার।
এখন এখন আমার কথা হচ্ছে আজকে প্রায় এক বছর হয়ে গেছে আমি ইমেল করছি, হ্যাঁ, সামনের মাসের 11 তারিখ আসলে পাক্কা এক বছর হয়ে যাবে।
জি স্যার, বুঝতে পেরেছি।
এখন আমার করণীয় কি? আমি কি করলে মানে অ্যাপয়েন্টমেন্ট পাইতে পারি?
স্যার, আপনি আমাদের যে লেটেস্ট নিউজটি রয়েছে সেটিকে আপনি দেখেছেন কিনা?
লেটেস্ট নিউজ সেটা তো আপনারা বলছেন 22 অক্টোবরের পরে যারা নুলস্থা পাইছে তাদের জন্য।
জি স্যার, যেহেতু আপনাদের যে ওয়ার্ক ভিসা প্রসেসের যে অ্যাপয়েন্টমেন্টগুলো ছিল সেটা এতদিন সাসপেন্ডেড অবস্থায় ছিল স্যার, তো এই মাসে আমাদের সাসপেন্ডটি উইথড্র করা হয়েছে। সেক্ষেত্রে স্যার আপনাদের যে নুলস্থাগুলো
ওয়েট, কি বললো? সাসপেন্ডেড উইথড্র করা হয়েছে মানে কি? এটার কোনো অফিসিয়াল আমি কিন্তু কোনো লিঙ্ক, আমি এই ভয়েসটা তো আমি আগে শুনছি, তো সেখানে আমি যে রিয়াকশনটা এই রিয়াকশনই দিতেছি আপনাদের। তো আমি খুব অবাক হয়ে গেলাম যে আপনার সাসপেন্ড, যে অক্টোবরের যে নিউজটা ছিল যে সাসপেন্ডের সকল নুলস্থা 22শে অক্টোবর আগের নুলস্থাগুলো সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ড বলতে এখন একটু বন্ধ রাখা হয়েছে আর কি, তো সেইটা নাকি উইথড্র করা হয়েছে। এটা একটা মানে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, যেটা আমি কোনো জায়গায় এখনও পাইনি। এখন এটা কি ইন্টারনাল ম্যাটার নাকি VFS গ্লোবালের কর্মকর্তারাই জানে, সেটা আসলে এখনও ভেরিফাই করতে পারতেছি না, এই জন্যই আমি বললাম আর কি। তো চলুন আর একটু কন্টিনিউ করি। অনেক সমস্যার সমাধান কিন্তু এই যিনি কল দিছেন অনেকের মনের প্রশ্নগুলোও বলছেন, তো এই বয়সটা কিন্তু গুরুত্বপূর্ণভাবে শোনেন।
রয়েছে এবং অ্যাপ্লিকেন্টগুলো রয়েছে সেগুলো এম্বাসির নিকট হতে ভেরিফিকেশন করে আপনাদেরকে মেলের মাধ্যমে একটি নতুন রিশিডিউল ডেট দিয়ে দেওয়া হবে স্যার। আশা করছি এই মাসের ভিতরে আপনাদেরকে একটি ডেট দেওয়া হবে স্যার।
ওকে,
সবগুলা মানে আপনার সাসপেন্ড উঠাই দিছে সবগুলা, নাকি 22 অক্টোবরের পরের গুলা?
গুড কোয়েশ্চেন, এটা আমিও বলতাম
জি না স্যার, আপনাদের যারা অক্টোবর 21 তারিখের আগে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং নুলস্থা ইস্যু হয়েছিল তাদের ওয়ার্ক ভিসা প্রসেসটি সাসপেন্ড অবস্থায় ছিল, এই মাসে তা সাসপেন্ড উইথড্র করা হয়েছে স্যার।
জি
সুতরাং আমরা আশা করছি আপনার নলেজটা যদি সব সঠিক থাকে, ডকুমেন্ট যদি সব সঠিক থাকে, অবশ্যই আপনাকে মেলের মাধ্যমে একটি নতুন রিশিডিউল ডেট জানিয়ে দেওয়া হবে এই মাসের ভিতরে।
এই মাসে।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেটা হচ্ছে যাদের নুলস্থা সঠিক মানে অরিজিনাল আছে তারাই কিন্তু এ মাসের মধ্যে অনেকেই ওয়েট, Wow, okay, good news. And আমি ভিডিও করতেছি এই সময় কিন্তু আরেকজন মেসেজ করলো, এক ভাই, তিনি হয়তোবা আমাকে ফলো করেন এবং তিনি, ভাই কেমন আছেন? দেখেন আপনাদের এখানে দেখাচ্ছে, আমি স্ক্রিনশটটা দিয়ে দিতেছি, আপনারা দাঁড়ান একটু স্ক্রিনশটটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন, ভাই কেমন আছেন? আমি পাসপোর্ট জমা করছি চট্টগ্রাম VFS গ্লোবালে, এ পাসপোর্ট রিটার্ন এনেছি ঢাকা VFS Global থেকে, টাইম ডেট কিছুই বলে নেই, পাসপোর্ট সাবমিট করার জন্য মেসেজ আসছে। গুড, এখন কোথায় পাসপোর্ট সাবমিট করব দয়া করে জানাবেন। নাইস। দেখেন ভিডিও করতে করতে আরেকজন মেসেজ পেয়ে গেল, রাইট? তিনি হয়তোবা আমাকে ডিটেলসে বলবেন আমি যদি বলি তাকে। যাই হোক, তিনি যে কথাটা বলতে চেয়েছেন যে এটা হয়তোবা আপনাদেরও অনেকের কোয়েশ্চেন থাকে গুরুত্বপূর্ণ, যে আপনি পাসপোর্ট জমা দিয়েছেন সিলেটে VFS গ্লোবালে বা চট্টগ্রাম VFS গ্লোবালে, কিন্তু আপনার পাসপোর্ট রিটার্ন তো নিয়ে আসছেন ঢাকা VFS Global থেকে। তো অনেকের মনে কোয়েশ্চেন থাকে যে আমি যেহেতু VFS Global Dhaka থেকে নিয়ে আসছি নাফি টাওয়ার থেকে, যেহেতু আমাকে রিসাবমিট করতে বলছে, তো আমি কি ঢাকা নাফি টাওয়ারে জমা দেবো কিনা VFS গ্লোবালে? সো এখানে তিনি কিছু কনফিউশন থাকারই কথা, অনেকেরই কনফিউশন থাকে এবং কনফিউশন সৃষ্টি করছে কিন্তু ওই VFS গ্লোবালই। দেখেন আপনার কথাটা দেখেন, Dear applicant, please be informed that your visa is ready, so you are requested to submit your passport at the VFS Dhaka Center where you have submitted your visa application file. Ensure an acknowledgement from the counter on the receipt for the passport submission. Okay, এখানে দেখেন অনেকে হয়তো বা বলতে পারেন যে এখানে ভাই এটা তো কথা, দেখেন কথার মায়ের প্যাচ আছে, ইংলিশ তো কথার মায়ের প্যাচ আছে। VFS Dhaka centre, এখানে বলছে ঢাকা VFS এ যদি আপনি পাসপোর্ট জমা দিয়ে থাকেন, ঠিক আছে, যদি পাসপোর্ট প্রথমে যে এখানে জমা দিচ্ছেন, তো সেখান থেকেই আপনি পাসপোর্ট সাবমিটটা করবেন আপনার পাসপোর্টটা। তো আপনি তো আর VFS Dhaka সেন্টারে জমা দেননি, আপনি জমা দিচ্ছেন কোথায়? চট্টগ্রামে। তো আপনি যেহেতু রিটার্ন আনছেন VFS থেকে, কিন্তু তো আপনাকে ওই চট্টগ্রামেই যে আপনার পাসপোর্টটা দিতে হবে, ঠিক আছে? বুঝাইতে পারছি? ওকে, কনগ্রাচুলেশন, তার ভিসা তো হয়ে গেছে। আর ওকে, এখন কোথায়, কোন সিটি, কোন সিটি, ওকে, কোন সিটি, কোন সিটি, কোন সিটি? ওকে, ট্রেভিসো। ওকে, এই যে কোয়েশ্চেন করতেছিলেন অনেকে আমাকে যে ভাই কোন সিটি থেকে এখন হচ্ছে, ট্রেভিসো। ট্রেভিসো থেকে তো নিউজ মনে হয় আগেও পাইছিলাম মনে হয়, আমি জানি না, বাট এটা ট্রেভিসো। তো যারা ট্রেভিসো তো আপনার নুলস্থা আছে, তারা আপনার রেফারেন্স নাম্বারটা চেক করে দেখেন, বিশেষ করে পাসপোর্ট রিটার্ন যাদের আছে, ঠিক আছে? ওকে, কন্টিনিউ টু our সেই
কথা হচ্ছে কি, আমাদেরগুলা কি আদৌ যাচাই বাছাই হয়েছে নাকি মনে করেন আমি ওইখানে আমার মালিক পক্ষ দিয়ে কোনো কিছু করা লাগবে?
জি স্যার, যেহেতু সাসপেন্ডটি উইথড্র করা হয়েছে সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেন্টগুলো ভেরিফিকেশন চলছে স্যার। ভেরিফিকেশন হয়ে গেলে অবশ্যই আপনাকে মেলের মাধ্যমে একটি রিশিডিউল ডেট জানিয়ে দেওয়া হবে, সেই ডেট অনুযায়ী আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন স্যার।
তাহলে আমাদের গুলা সাসপেন্ড যেটা ছিল ওইটা উঠাই দিছে আমাদের গুলার থেকে।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তাহলে এই মাসের মধ্যে আমরা যারা অ্যাপ্লিক্যান্ট আছি তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাব সবাই, নাকি যারা মনে করেন
স্যার, যাদের নুলস্থা এবং ডকুমেন্টগুলো ফেক রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা ফেস করতে হবে। আপনার যদি নুলস্থা এবং ডকুমেন্ট সব সঠিক থাকে তাহলে আপনি খুব শীঘ্রই আশা করছি রিশিডিউল ডেটটি পেয়ে যাবেন স্যার।
দেখেন।
আচ্ছা, এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যাদের নুলস্থা ফেক আছে, ওই যে বললাম আমি কিন্তু ওই প্রশ্নটা উত্তরটা আমি কিন্তু আগেও বলছি যে যাদের নুলস্থা ফেক আছে তারা কোনো ধরনের সমস্যা তো সম্মুখীন হবেই তারা, এবং তারা কিন্তু কোনো ধরনের মেসেজ বা এখন আপাতত পাবে না। তারা তাদের কতদিন পরে পাবে সেটাও কিন্তু গ্যারান্টি দিতে পারতেছে না। সো যাদের কোনো রেজাল্ট আসবে না তো তারা আসলে এখানে বিপদে পড়বেন। সেটা হচ্ছে যে আপনার নুলস্থা হয়তো বা ফেক থাকতে পারে। আর যাদের নুলস্থা সঠিক আছে তারা কিন্তু এই মাসের মধ্যে, এ মাস বা আগামী মাস মধ্যে অনেক অনেক রেজাল্ট পেয়ে যাবেন। মানে অনেকের মেসেজ আসবে, যাদের পাসপোর্ট ফেরত আছে পাসপোর্ট সাবমিটের জন্য বলা হবে, যাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য তাদের অ্যাপয়েন্টমেন্ট রিস্কেজুল করা হবে। তো এটা কিন্তু ভালো খবর। আচ্ছা, আমি আর কন্টিনিউ করতেছি না, বাট এখানে দুইবার কিন্তু বারবার বলা হয়েছে যে এই মাসে যেগুলো স্থগিত করা হয়েছিল সেগুলো নাকি উইথড্র করা হয়েছে। মানে এখন যাচাই বাছাই করে, এটা তো জানি যাচাই বাছাই করা এমনিও করা হবে, কিন্তু এখানে বলা হচ্ছে যে এই মাসে এপ্রিল মাসেই এবং থেকে শুরু হবে এবং ভালো আকারে। এই যে আমি প্রমাণ তো দিলামই, একজন মেসেজ পেলো, তো এরকম কিন্তু আমরা রেগুলার পাচ্ছি। এখন কিন্তু একটু because April এবং মে মাস তো এখানে ইটালিতে ওয়ার্ক ভিসাটা বিশেষ করে এটা সামার চলতেছে, তো তাদের কর্মী লাগবে, সবগুলোই কাজ তাড়াতাড়ি হওয়ার কথা। সো এই আশায় নিয়েই এই বয়সটা শুনে একটু আশাবাদী হলাম, যদিও এটা অথেন্টিসিটি কতটুকু সেটা আমি নিশ্চিত করতে পারতেছি না, এটা আমি রবিবারে করতে পারবো, বারবার বলে দিতেছি আপনাদের। বাট এখানে একটা কথা বলতে পারি আমি, সো এই ভয়েসটার মাধ্যমে আমরা কিন্তু একটু আশাবাদী হতে পারি। এমনিও আমি মনে করতাম যে এপ্রিলে আর মেতে এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় ইতালি ওয়ার্ক ভিসাদের জন্য, because ওই যে বললাম সামার চালু হয়ে যাচ্ছে এবং কর্মী লাগবে, বিভিন্ন কোম্পানি তো লাগবেই। তো এই মুহূর্তে খুব তাড়াতাড়ি অনেকের ভিসা পাবে, অনেকের অ্যাপয়েন্টমেন্ট পাবে, এটা শিওর থাকেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।